হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে তোমাদের আরেকটা ব্লগে স্বাগত জানাই। আজকের অন্য কোনো ভিডিও না, আজকে দেখো আমরা সপরিবারে সব গিয়েছিলাম কাঁচরাপাড়া। সেখান থেকে ফেরার পথেই রাত্রি হয়ে গেছিলো, নাতনিটা একটু ফুচকা খাবে বলে বায়না করছিল। সেই ব্যাস যেরম কথা সেরম কাজ, চলে গেলাম ফুচকা গ্রামে। তা ভেবেছিলাম হয়তো আমাদের কপাল খারাপ, পাবো না, কিন্তু ভাগ্যক্রমে পেয়েও গেছিলাম। আর প্রথমে খেয়েছিলাম জল ফুচকা, তারপর দেখো এখানে আমরা কি ফুচকা খাবো বলে রেডি করতে বলেছি। তো এখানে দই ফুচকা রেডি করতে বলেছি। এই যে এক প্লেট দই ফুচকা নিয়েছিলাম, খেয়ে এত ভালো লেগেছিলো আবার এক প্লেট অর্ডার করেছিলাম যে সবাই মিলে খাবো। মেয়ে, জামাই, নাতনি সবাই ছিল, পূজা ছিল, ওর ভাই ছিল, বাবা ছিল, সবাই মিলে ছিলাম। এই যে দই ফুচকা বানানো হচ্ছে এখানে। তা খেয়ে আমাদের খুব ভালো লেগেছিলো, দারুণ, খুব ভালো বানিয়েও ছিল ফুচকাটা। ফুচকাটা খেয়ে কোনো অসুবিধা হয়নি। আর সবচেয়ে বড় কথা, ওখানে হলো দশ টাকায় দশটা ফুচকা, মানে জল ফুচকা যেটা। আর দই ফুচকা হলো সাত পিস তিরিশ টাকা। তা বেশ ভালো সস্তাতেই পেয়েছিলাম, আর ফুচকাটাও খেতেও ভালো। তাই সপরিবারে ফুচকা খেতে এসেছিলাম, ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে পাশের বেলটা প্রেস করে দিও, একটা লাইক করো, কমেন্ট করো। লাইক তোমরা লাইক করলে আমি একটু উৎসাহ পাই ভিডিও করার, ভালো লাগে। এই দেখো রেডি হচ্ছে, এই যে মটর দিয়েছে, শসা, তার ওপর দিয়ে দিচ্ছে টক দই। যেহেতু দই ফুচকা, দইটা মাস্ট থাকবেই এতে। এই যে এর ওপর দিয়ে এবার দেখা যাক কি দেয় দইয়ের ওপরে। এই যে সব দই দেওয়া হয়ে গেছে ফুচকাগুলো। আর ওখানে আমরা সব অধীর আগ্রহে ওয়েট করছি কখন খাবো এটা। এই দেখো তারপরে দিচ্ছে হলো চাটনি, মানে দইয়ের ওপর দিয়ে দিচ্ছে এই চাটনিটা, অসাধারণ লাগে খেতে। তোমরাও কোনো সময় যদি কাঁচরাপাড়া আসো, কল্যাণী কাঁচরাপাড়ায়, তাই ফুচকা গ্রামে এসে ফুচকা খেয়ে যাও। এখানে খুব সস্তা, অথচ ফুচকাগুলো খুব ভালো। আর ভ্যারাইটিস ফুচকা পাওয়া যায়, মানে চিকেন ফুচকা, চিংড়ি ফুচকা, তোমার লোটে মাছের ফুচকা, মটন ফুচকা, মানে সব রকম ফুচকা পাওয়া যায় এখানে। আর জল ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা এগুলো তো পাওয়া যায়ই। এর ওপর দিয়ে দিল বাদাম, তার ওপরে দিচ্ছে ঝুরি ভাজা দিয়ে, মানে সুন্দর টেস্টি করে বানিয়ে দিয়েছিল। এই যে রেডি হয়ে গেছে আমাদের ফুচকা। এই যে হাতে দিয়েও দিয়েছে, এবার খাওয়ার পালা। এই যে প্রথমে বড় মেয়ে, ওর খেয়ে খুব ভালো লেগেছে। তারপরে এই দেখো, এই যে আমাদের নিল, তারপর ওর ভাই নিল। ঠিক আছে, তাহলে দেখো, দেখে কীরকম লাগলো জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার আমাকে একটু ফলো করো। তাহলে আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আসলাম, টাটা।